হেই গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে এমন একটি ভিডিও নিয়ে রিভিউ করব, যেটি হলো আমাদের একটা বাংলাদেশের নাটক হয়েছে মন দরিয়া। নাটকটা সেই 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 ফেমাস বা সেই একটা গল্প নিয়ে অনেকে তো বলাবলি করতেছে যে এটা সিনেমায় রিলিজ দিলে হয়তো দর্শক খুব ভালোভাবে নিত। তো চলুন তাহলে আমরা আজকে সেই নাটকটি রিভিউ দিব এবং ট্রেইলারটা দেখবো নাটকটা, এবং সাথে সাথে আমি পুরো শেয়ার করবো যে আমার কাছে নাটকটি কেমন লাগছে। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আমেরিকা থেকে একটা ভিলেন আসতেছে দাদিমাকে নিয়ে যেতে।
এখানে বলে রাখি যে ভিলেন বলতেছে অপূর্ব। অপূর্ব মূলত আমেরিকা থাকে। তার বাবা, অপূর্বর বাবা ছোটবেলা থেকেই তারা পরিবার সহ আমেরিকা চলে যায়। এখানে কিন্তু তার দাদি এখানেই রয়ে যায় তার চাচাদের কাছে। তো এখন অপূর্ব মূলত আসতেছে তার দাদিকে নিতে, আর সেখানে চলে।
এই ভিলেনটাকে তাড়াতেই হবে।
তো অপূর্ব বাসায় চলে আসে এবং তাকে তারা অনেক অনেক দিন পর অপূর্বর সাথে দেখা হয়। অপূর্ব দেশেও আসে না, আমেরিকা তার বাবার সাথে থাকে এবং আসিয়া সবাই অনেক আপ্যায়ন করে এবং
আমার ছেলে আমার মায়া কাটায় দূরে চলে গেল, আমিও সেই মায়া দিয়েই অমিতকে আটকায় রাখতে চাই। আমার ছেলে আমার মায়া কাটায় দূরে চলে গেল, আমিও সেই মায়া দিয়েই অমিতকে আটকায় রাখতে চাই।
মানে এই তার দাদি এটা বুঝেছিল যে অমিতের সাথে তার স্নেহার বিয়ে দিবে, বিয়ে দিয়ে এবং অমিতকে এখানেই রেখে দিবে, অমিতকে আর আমেরিকা যাইয়ে দিবে না। কিন্তু অপূর্ব তার দাদিকে নিয়ে চলে যাবে তার বাবার কাছে। তার বাবা এবং তার দাদি কারোর সাথে দেখা হয় না, কিন্তু অপূর্ব চায় যে তার দাদি তাদের সাথে থাকুক, আমেরিকা থাকুক, এখানে না থাকুক। তো তার দাদি আবার অন্য পরিকল্পনা করতেছে যে অপূর্বর সাথে যাবে না, অথচ অপূর্বকে স্নেহার সাথে বিয়ে দিয়ে অপূর্বকে এখানে রেখে দেবে। কান্না করে গাড়ি চলে যায়।
আমার একটা ইচ্ছে আছে, কেউ যদি কখনো এক পূরণ জোনাক পোকা দিয়ে আমাকে বলে ভালোবাসি তোমাকে খুব, আমি সঙ্গে
বলে রাখি গানগুলো কিন্তু অসাধারণ এই নাটকটার।
কেউ যদি কখনো এক পূরণ জোনাক পোকা দিয়ে আমাকে বলে ভালোবাসি তোমাকে খুব, আমি সঙ্গে সঙ্গে তার হয়ে যাব।
সঙ্গে তার হয়ে যাব।
মায়া তুমি ছড়ালে তোমার পরে কেউ আসবে না।
এই ছোট্ট জীবনে তুমি আমার সবচাইতে বড় পাওয়া।
অমিতের পায়ে শেকল পরানো হচ্ছে।
ও কাম অন নন্দিনী, আমি নিউ ইয়র্কে সেটেলড, আমার সবকিছু ওখানে, এভরিথিং।
এই ছোট্ট জীবনে তুমি আমার সবচাইতে বড় পাওয়া।
ইনফ্যাক্ট আমার গার্লফ্রেন্ড।
আমি মোনাজাতে চেয়েছিলাম আপনাকে।
অমিতের পায়ে শেকল পরানো হচ্ছে।
প্রবলেম কি?
Come on,
জানি না।
নন্দিনীকে যখন নন্দিনীর বাবা মার সাথে তার দাদি কথা বলল যে অমিতের সাথে নন্দিনীর বিয়ে দিবে, তখন নন্দিনী আড়াল থেকে শুনে। আড়াল থেকে শোনার পর অপূর্বর সাথে নন্দিনী ব্যাপারগুলো শেয়ার করে। নন্দিনী অপূর্বকে বলে যে আমার দাদা দাদি তোমার সাথে আমার বিয়ের ব্যবস্থা করতেছে। তখন অপূর্ব একটু মন খারাপ করে রেগে যায়, কারণ তার গার্লফ্রেন্ড আছে এবং সে বলতেছে তার সেটেল আমেরিকায়, আমেরিকায় সে বিয়ে করবে, সে এখানে বিয়ে করবে না।
নন্দিনী, তুমি খুব ভালো একটা মেয়ে। মন থেকে তোমার জন্য প্রে করবো যেন তোমার জীবনে খুব ভালো কোনো মানুষ আসে।
তখন নন্দিনী অনেক কষ্ট পায়। কষ্ট পাওয়ার পর রুমে চলে যায়। তারপরে অপূর্ব চলে যাওয়ার জন্য প্রস্তুতি নেয়, কিন্তু অপূর্ব যখন তার দাদিকে বলে যাওয়ার জন্য, তার দাদি বলে যে আমি আমেরিকা যাব না, আমি দেশেই থাকবো।
তুমিও মনে হয় তোমার বাবার মতো
তখন অপূর্ব একাই চলে যায়। তো দর্শক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার তো করতেই পারেন। আজ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা।
নন্দিনী, তুমি খুব ভালো একটা মেয়ে। মন থেকে তোমার জন্য প্রে করবো যেন তোমার জীবনে খুব ভালো কোনো মানুষ আসে।